নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো আজকে একটা রেসিপি করে দেখাবো। তা আজকে আমি কলার মোচার চপ বানিয়ে দেখাবো। তো এই কলার মোচার চপটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে কলা বাগান, আর এই যে কলার মোচাটা অনেকটা উঁচুতে আছে, সেই জন্য আমি একটা সজনে ডাল নিয়েছি। এবার হেঁসোটাই সজনে ডালের সঙ্গে বেঁধে নেব, মানে আকুশি করে নেব। তো এই যে একটা কলার ছড়লো নেব, এবারে ডালের সঙ্গে বেঁধে নেব। ভালো করে টাইট করে বেঁধে নিতে হবে, নাহলে খুলে যাবে। এই যে বেঁধে নিয়েছি। এবার কলার মোচাটা কেটে নেব। এই যে কলার মোচা। তা রান্নাঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা মোচা বাচ্চা কাটার নিয়মটাও আজকে আমি তোমাদেরকে দেখাবো। যে গা থেকে এগুলো সব ছাড়িয়ে নিতে হবে। এই যে আর ছাড়াবো না, বেছে নেব। এই যে কাঠির মতো অংশটা ফেলে দেবো, আর এই যে পাতলা এই অংশটা ফেলে দেবো। এগুলো থাকলে খেতে ভালো লাগবে না, আর সিদ্ধ হতে চায় না।
তো বন্ধুরা, মোচা বাছতে একটু যা সময় লাগে, চপ বানাতে বেশি সময় লাগে না। বাছা হয়ে গেছে, এবার কেটে নেব। মোচা কাটার আগে হাতে একটু তেল মেখে নিয়েছি, তাহলে হাতে আর দাগ পড়বে না। জল দিয়ে দেবো। কেটে নেওয়া হয়ে গেছে, এবার উনানটা জেলে নেব। উনান জেলে উনানে কড়াই বসে দিয়েছি, কড়াই আমি গোটা মশলা ভেজে নেব। তো আমি এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সব একসঙ্গে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার নামিয়ে দেবো। কড়াই দেবো জল, জলে দেবো হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা মোচাটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ভেজে রাখা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করবো না, ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। একটু দানা দানা ভাব থাকবে সেইভাবে।
ঢাকাটা খুলে দেব। মোচা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেব। এটা ঝুড়িতে ঢেলে নেব। কড়াই পরিষ্কার করে নিয়েছি। কড়াই দেবো সর্ষের তেল, তেলে দেবো পেঁয়াজ কুচি। এবার দেবো আদা রসুন বাটা, এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মোচা দিয়ে দেবো, অল্প একটু জল দেবো। এবার দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুটা এভাবে ভেঙে দেবো। এবার দেবো পরিমাণ মতো নুন। এইভাবে কিছুক্ষণ নেড়ে নেব। এবার দেবো ভেজে রাখা বাদাম। বাদামগুলো আমি ভেজে খোসা তুলে নিয়েছি, দিয়ে দেবো। এবার দেবো ভাজা মশলা গুঁড়ো। বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য দেবো বেসন, চালের গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, খাবার সোডা। ভালো করে মিশিয়ে নেব।
অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। এভাবে কিছুক্ষণ ফেটে নেব। মোচাতে অল্প একটু বেসন দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। চপ ভাজার জন্য কড়াইয়ে দেবো সাদা তেল। এদিকে আমি চপগুলো বানিয়ে নেব। হাতে শুকনো বেসন নেব, এইভাবে গোল গোল করে নেব, এইভাবে চ্যাপটা করে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে একটা করে নেব আর বেসনে দেব, আর এইভাবে দেব, উল্টে দেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
ফুললে কি মোটা মোটা হচ্ছে। সবগুলো ভেজে নিয়েছি, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। একদম দোকানে চপের মতো দেখাচ্ছে। তো ওপর থেকে একটু বিট নুন ছিটিয়ে দেবো। আর এই যে অনিরুদ্ধ আছে, না অনিরুদ্ধ না, ভেতরে একদম পুড়ে ভর্তি। সত্যি বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগছে, একদম মুখরুচি চপ হয়েছে। গরম গরম খেতে যা লাগছে না। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তার এই পর্যন্ত আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।